আপনারা কিন্তু অনেকেই সাবলিমেশন প্রিন্ট করে শান্তি পান না যে প্রিন্টের কোয়ালিটি ভালো আসে না। সো আমরা আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাই, দেখুন যে এই স্যাম্পলটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাবলিমেশন প্রিন্টের কোয়ালিটিটা কেমন আসছে। এটার প্রিন্টটা দেখুন। তারপরে এখানে আরেকটা ক্যাটালগ আছে, সাকিব ভাই এটা আপনি একটু ধরে দেখেন। এই দেখুন যে এখানে কিন্তু দুইটা, আপনারা একটু জুম করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটার প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের কোয়ালিটিটা আগে দেখুক।
পেপারটা উপরে পেপারটা উঠান তাহলে
প্রিন্টের কোয়ালিটিটা দেখার পরে আমরা দেখি এটা কিন্তু সাবলিমেশন পেপারে প্রিন্ট করা। এই দেখুন এটা কিন্তু সাবলিমেশন পেপারে প্রিন্ট করা, সাবলিমেশন কালিটা কিন্তু এই পেপারে হিটের মাধ্যমে লাগছে। এই দেখুন যে এটা প্রিন্টের কোয়ালিটিটা কত নিখুঁত।
একদম
এই ধরনের নিখুঁত প্রিন্ট যদি দিতে চান তাহলেও আপনাদেরকে অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে। সো এর মধ্যে এক নাম্বার বিষয় হচ্ছে আপনাদের সাবলিমেশন হিসাবে একটা প্রিন্টার নির্বাচন করতে হবে। তারপর প্রিন্টারের মধ্যে আপনারা কি কালি দিবেন ওইটাই হচ্ছে এখানে মূল ইস্যু। আপনারা কিন্তু গতানুগতিক মার্কেটে যে কালি আছে এই ধরনের কালি দিয়ে কিন্তু এই রকম প্রিন্ট কখনোই পাবেন না। আপনারা প্রিন্ট করলে দেখা গেছে যে এর চেয়ে ফিফটি পার্সেন্টও আসে না। অনেকে আমাদের কাছে কমপ্লেন করেন যে ভাই সাবলিমেশন কালি দিছি, কালি তো এখন এই একরকম প্রিন্ট অন্যরকম হয়ে যায়। সো আমরা মার্কেটে গতানুগতিক যে কালিগুলো পাওয়া যায় এগুলো থেকে বেস্ট যেটা এটা সাজেস্ট করতাম আপনাদেরকে, তারপর কিছুটা ভালো পাইতেন। কিন্তু এখন হচ্ছে আপনারা দেখুন যে এখানে কিন্তু আমরা বাংলাদেশে অনেক দিন পরে স্প্ল্যাশ জেটের যে ইঙ্কগুলো রয়েছে, যেগুলো আসলে মূলত স্প্ল্যাশ জেট তারা কালি করে হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রির জন্য, গার্মেন্টস ফ্যাক্টরি যারা নিয়ে আসলে এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করে, ওই লট হাজার হাজার কোয়ান্টিটির পিস তৈরি করে, তাদের জন্য হচ্ছে স্প্ল্যাশ জেট কালি সরবরাহ করে। সো এই ওনাদের সাথে কিন্তু সাকিব ভাই বা কর্পোরেট অফিস ইকুইপমেন্ট কন্ট্যাক্ট করে আপনাদের জন্য সেম সেই কালি নিয়ে আসছে। এখানে দেখুন যে আপনারা কিন্তু সাবলিমেশন কালি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বড় যে লিটার বোতলগুলা, এই লিটার বোতলগুলা কিন্তু সাবলিমেশন কালি হিসাবে এর আগে কেউ আপনাদেরকে সরবরাহ করে নাই, একমাত্র কর্পোরেট অফিস ইকুইপমেন্ট কিন্তু আপনাদের জন্য লিটার হিসাবে সাবলিমেশন কালি নিয়ে আসে। এছাড়া হচ্ছে যারা অনেক ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য কিন্তু আগের যেই সত্তর এম এল এর কালিগুলো রয়েছে ওই কালিগুলো রয়েছে। সো আপনাদের দিক বিবেচনা করে অনেকে কিন্তু এই Epson L eight zero L one three zero ব্যবহার করেন, তারও কিন্তু লিটারি কালি লাগতে পারে। যাদের অনেক বেশি প্রিন্ট হয় আপনার লিটার হিসাবে নিয়ে যাবেন, অনেক প্রাইস কম পড়বে। সাপোজ এই এই বোতল আর ওই বোতলের প্রাইস তো এক পড়বে না, আপনাদের দেখা যাচ্ছে যে লিটার কিনলে আপনাদের অনেক সাশ্রয়ী হবে। এবং কি প্রিন্ট কোয়ালিটি কিন্তু আপনারা আমি প্রথমেই দেখাই দিলাম যে স্প্ল্যাশ জেটের প্রিন্টের সাথে কোনো সাবলিমেশন কালির প্রিন্ট কিন্তু আসবে না। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রিন্ট, একদম অ্যাকুরেট প্রিন্ট যাকে বলে। এই কালিগুলা কিন্তু যারা নিয়ে বড় বড় ইন্ডাস্ট্রি আছে তারাও নিতে পারেন, ম্যানুফ্যাকচারিং বিজনেস করেন, গেঞ্জি, তারপরে বিভিন্ন ধরনের থ্রি পিস বা আপনার প্রিন্টের কাজ করেন, যে কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ যারা করেন তারা কিন্তু এই কালিগুলা লিটার হিসাবে নিয়ে, অথবা হচ্ছে এর চেয়ে বড় প্যাকেজ যদি লাগে আপনাদেরকে সাকিব ভাইকে আপনারা যদি রিকোয়ারমেন্ট দেন উনি এনে দিতে পারবে। আমাদের কিন্তু আজকে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, দেখুন যে প্রিন্ট কোয়ালিটিটা দেখানোর জন্য এই প্রিন্টারে মানে এই কালির প্রিন্টের কোয়ালিটিটা কত অস্থির। এখানে কিন্তু আরও কিছু বিষয় আপনাদের মেনটেন করতে হবে। এই ধরনের প্রিন্ট আনতে হলে আপনাদেরকে কোন প্রিন্টারটা ব্যবহার করলে এই ধরনের প্রিন্ট আসবে এই বিষয়টা, এবং কি কোন Heat Press Machine টা ব্যবহার করলে আপনাদের জন্য এই ধরনের প্রিন্ট আসতে সহযোগিতা করবে, এই বিষয়গুলো সাকিব ভাই আপনাদেরকে বুঝিয়ে দেবে। এবং কি এই টোটাল প্রিন্টিংয়ের যেই প্রাইসগুলো রয়েছে, কালের প্রাইস কেমন, প্রিন্টারের প্রাইস কেমন, হিট প্রেসের প্রাইস কেমন, এগুলো সম্পর্কে সাকিব ভাইয়ের কাছে আমি বিস্তারিত জানতে চাই।
জি, ধন্যবাদ সাদাত ভাই। সাদাত ভাই কিন্তু আমাদের ভিউয়ার্সদেরকে স্প্ল্যাশ জেটের Sublimation ink সম্পর্কে ডিটেলস ধারণা দিয়েছে, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, এই বিষয়টা আসলে কিন্তু সাবলিমেশন প্রিন্টের প্রিন্ট কিন্তু আসলে কোয়ালিটি পায় না, অনেকে কিন্তু কোয়ালিটির জন্য অনেক কিছু করে, কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে আমরা কোয়ালিটির বিষয়ে কোনো আপোষ যেই কালিটা করেন এটা হচ্ছে স্প্ল্যাশ জেট, এই বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম।
জি, কোয়ালিটির উপর পায় না। জি, স্প্ল্যাশ।
বাকিটা সাকিব ভাই আপনাদেরকে ধারণা দিবে।
জি, তো শুরুতে আমি আমি কাস্টমারদেরকে বলবো, আমাদের সামনে দুইটি প্রিন্টার দেখতে পাচ্ছি। একটি হচ্ছে Epson L one three zero, এটা তো বাংলাদেশ মার্কেটে বেশ জনপ্রিয় প্রিন্টার সাবলিমেশন হিসেবে।
জি
আর দ্বিতীয় প্রিন্টার হচ্ছে Epson L one one zero five zero A three plus print. তো এই প্রিন্টারটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, তো এটা কিন্তু এ থ্রি প্রিন্টার। তো আপনারা জানেন পূর্বের যে মডেল ছিল এল তেরোশো, অনেকে কিন্তু এল তেরোশো দিয়ে সাবলিমেশন প্রিন্ট করতো ফোর কালারের এ থ্রি। তো ওইটা ডিসকাউন্ট নিয়ে কিন্তু এখন নতুন মডেল চলে এসেছে Epson L one one zero five zero, এবং এই প্রিন্টার দিয়ে কিন্তু কস্ট অনেকটাই কম আসে।
জি, চার কার্ট্রিজের আপনাদের চার কার্ট্রিজের এবং কি এ থ্রি আপনারা কিন্তু বড় শিট প্রিন্ট করতে পারবেন।
জি, চার জি জি বড় সেট প্রিন্ট করতে পারবে এবং কিন্তু প্রাইসটাও একেবারে রিজনেবল। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি Heat Press Machine আছে। হিট প্রেস মেশিনের মডেল হচ্ছে P eight one double zero. এই যে এখানে মডেলটি দেখতে পাচ্ছেন লেখা আছে P eight one double zero, এবং এটা কিন্তু অনেকটাই হেভি। আর এটা হচ্ছে ডিজিটাল যে মিটার, ডিজিটাল মিটারের হিট প্রেস। অনেকদিন থেকে কিন্তু এই হিট প্রেস মেশিনগুলো মার্কেটে ক্রাইসিস ছিল, এগুলো কিন্তু ফাইভ ইন ওয়ান।
জি
আর এখানে আপনার কমান্ডগুলো দিতে পারবেন এবং বাটনগুলো আছে, পাওয়ার বাটন অটো কাজ করবে, এবং এখানে এটা হচ্ছে ডিজিটাল বাটন।
জি, অটো কাজ করবে এগুলা।
আমাদের কাছে কিন্তু ম্যানুয়াল বাটনও আছে, ডিজিটালটাও কিন্তু অনেকে পছন্দ করে, অনেকে ম্যানুয়ালটা পছন্দ করে, যে যেটা চায় আমাদের কাছ থেকে নিতে পারে।
জি জি, যা যেটা লাগে
প্রাইস আসলে আহামরি ওইরকম ব্যবধান নেই। আর এখানে দেখেন একটা মগ মেশিন আছে, এটা কিন্তু সিঙ্গেল মগ মেশিন। কেউ যদি মগ করতে চায় মগ এটা দিয়ে করবে। আর প্লেটের জন্য এখানে প্লেটের মেশিন দেওয়া আছে, ক্যাপের জন্য এখানে দেওয়া আছে, আর ক্রেস্ট আর বাকি জিনিসগুলো তো এটা দিয়ে করতে পারবে, ফ্ল্যাট বারে হবে।
এই ফ্ল্যাট বারে হবে। হ্যাঁ জি, এই মেশিন এইগুলা কিন্তু আপনাদের এই মেশিনের সাথে include five in one combo হিসাবে পাবেন।
তো এই হচ্ছে মূল বিষয় হিট প্রেসের। এই মেশিনের সাথে প্যাকেজ, এটা হচ্ছে five in one কম্বো মেশিন থাকবে।
তো সাকিব ভাই, এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে আমাদের ভিউয়াররা কিভাবে কিনতে পারবে, কি হিসাবে এগুলো সেল করতেছেন?
আচ্ছা, এখানে মেইন বিষয় হচ্ছে আপনার যেটা এ ফোর প্যাকেজটা, এ ফোর সাইজের সাবলিমেশন প্যাকেজটা কিন্তু বেশি সেল হয়। অর্থাৎ এই যে হ্যাঁ, অর্থাৎ এ ফোর সাইজের প্রিন্টার দিয়ে এবং এ ফোর সাইজের প্রিন্ট দিয়ে, যেটা হচ্ছে এ ফোর সাইজ, এ ফোর সাইজেরটা হচ্ছে প্রিন্ট দিতে পারে Epson L one three zero দিয়ে।
এ ফোর সাইজের সাবলিমেশন বলতে এ ফোর সাইজের প্রিন্টার দিয়ে। জি
আবার কেউ যদি মাল্টি ফাংশন নিতে চায় Epson L three two one zero দিয়েও কিন্তু সাবলিমেশন করা যায়। আমাদের কাছে Epson L three two one জিরোর জন্য কিন্তু সাবলিমেশন কালি রয়েছে, যেটা মাল্টি ফাংশন ইপসন এল বত্রিশ দশ।
জি,
তো একশো তিরিশ দিয়ে যদি কেউ নিতে চায়, একশো তিরিশ বর্তমানে আমাদের অফার আছে। তো এটা আমরা সাবলিমেশন বর্তমানে আমরা এটা সেল করছি আপনার সাড়ে তেরো হাজার টাকায়। আর এখানে Heat Press Machine যেটা আপনার P eight one double zero, অনেকদিন থেকে কিন্তু এটা ক্রাইসিস ছিল মার্কেটে, তো এটা আমাদের স্টকে এসেছে।
হুম
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। আর সাথে কিছু অ্যাক্সেসরিজ লাগবে, যেমন সাবলিমেশন কালি, এরকম এক সেট সাবলিমেশন কালি দিয়ে আপনার কাজ শুরু করতে পারেন। আর স্প্ল্যাশ জেটের সাবলিমেশন ইঙ্কটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম এবং এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
জি,
আর কেউ যদি চায় এর চেয়ে কম দামি সাবলিমেশন কালি আছে, আপনার বারোশো টাকা আছে, এক হাজার টাকা আছে। তবে স্প্ল্যাশ জেটেরটা আপনি ইউজ করলে আপনি কিন্তু একেবারে হাই কোয়ালিটিটা পাবেন।
মানে প্রিন্টের কোয়ালিটিটা, জি
আর এখানে আর তার পরবর্তীতে যে অ্যাক্সেসরিজগুলো, যেমন এই যে টেফলন শিট, টেফলন শিটটা হচ্ছে যখন আপনি টি শার্টটা এখানে বসাবেন, উপরে যখন দিবেন আপনার টি শার্টটা ওভারহিট থেকে বাঁচাবে হচ্ছে এই টেফলন শিটটা।
জি, ওভার হিটিং থেকে, জি,
আর সাবলিমেশন ট্যাপ আছে, আর এখানে সাবলিমেশন পেপার যা যা রয়েছে আমাদের কাছে কিন্তু এরকম সাবলিমেশন পেপারও আপনারা পেয়ে যাবেন।
পেপারও রয়েছে, জি
এখানে একশো শিটের মতো আছে একটা বক্সে। তো এই এই অ্যাক্সেসরিজগুলো আমাদের সবই আছে ইনশাল্লাহ। এগুলা আপনারা যখন আসবেন আমরা সবকিছু আপনাদেরকে প্যাকেজ আকারে সবকিছু দিয়ে দিব।
জি। তাহলে এ ফোরের প্যাকেজটা কত রাখতেছেন বললেন?
এ ফোর এ ফোর যে প্যাকেজটা প্রিন্টার এবং Heat Press Machine সহ পড়তেছে হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকার সাথে কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলোর প্রাইস হচ্ছে আলাদা প্রাইস হবে।
একত্রিশ হাজার টাকা, ওইটা আলাদা নেবে।
জি
জি, এরপরে আপনার এ থ্রির প্যাকেজটা কত ভাইয়া?
আচ্ছা, আর তারপরে এ থ্রি যে প্রিন্টারটা Epson L one one zero five zero, এই প্রিন্টারটা আমরা সাবলিমেশন কালি দিয়ে যদি কেউ কাস্টমার নিতে চায়, এটা আমরা এমনি সেল করছি বান্ন হাজার পাঁচশো করে।
জি,
তো প্রিন্টারের প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর Heat Press Machine তো যেটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবে।
পাঁচশো টাকা।
অথবা কেউ যদি সিঙ্গেল ফাংশন নিতে চায় হিট প্রেস মেশিন, এটার পরিবর্তে কিন্তু পনেরো ইন্টু পনেরো নিতে পারে, যেটা শুধু সিঙ্গেল ফাংশন, শুধু ওটাও নিতে পারবে।
জি, সিঙ্গেল ফাংশন, জি, ওইটাও নিতে পারবে। যাব
এ থ্রি প্রিন্টের সাথে পনেরো ইন্টু পনেরোটা কিন্তু বেশি সেল হয়, হ্যাঁ ওটাও নিতে পারে কেউ চাইলে।
বেস্ট হবে, হ্যাঁ,
তো ওইটার প্রাইস আবার একটু কম আছে, ওইটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা পনেরো ইন্টু পনেরোটা। আর এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো।
পনেরো ইন্টু পনেরোটা।
আর এখানে এটার সাথে যে সাবলিমেশন কালি, এটা এটা কালির মডেল হচ্ছে জিরো জিরো থ্রি।
জি
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাবলিমেশন কালি, যেমন সিক্স সিক্স ফোরের জন্য সিক্স সিক্স ফোরের জন্য যে স্প্ল্যাশারের সাবলিমেশন ইঙ্কগুলো রয়েছে, এটা হচ্ছে এরকম এরকম মুখ হবে। আর যেটা জিরো জিরো থ্রি এর জন্য, জিরো জিরো থ্রি অর্থাৎ one one zero five zero কালি হচ্ছে জিরো জিরো থ্রি, এটা কিন্তু এরকম হবে।
জি, ও আচ্ছা আচ্ছা,
জি, আর এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই দেখেন সকল সাবলিমেশন কালি কিন্তু এরকমই হয়। আর আমাদের হচ্ছে প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদা সাবলিমেশন কালি রয়েছে, এরকমই মুখ থাকবে।
আলাদা আলাদা, ও প্রিন্টার যেরকম এরকম কালি।
যেমন জিরো জিরো থ্রি যেটা বত্রিশ দশ দিয়ে যদি কেউ নিতে চান, এটা দিয়ে এই কালি দিয়ে নিবেন, অথবা কেউ যদি one one zero five zero দিয়ে নিতে চান, তারা কিন্তু এই কালি দিয়ে নিতে পারবেন।
হুম হুম, এই জি জি
আর কেউ যদি লিটার কালিগুলো নিতে চান, আপনি জানেন যে লিটারগুলো দেখেন এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টের। এরকম সিঙ্গেল কালিগুলো নিলে আপনাদের যে কস্টিং আসবে, যারা লিটার কালি নিবে আপনাদের অলমোস্ট প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা সেভ হবে নর্মালি আমরা যে হিসাব করে দেখলাম।
জি,
এই লিটার কালিগুলো আমরা পার পিস আড়াই হাজার টাকা করে সেল করছি বর্তমানে সাবলিমেশন কালিটা আপনার।
সাবলিমেশন কালিটা এগুলো এক কেজি কালি রয়েছে।
হ্যাঁ, এক এক কেজি, এখানে কিন্তু বোতলের ওজন বাদে কিন্তু প্রায় আপনার এক কেজি পেয়ে যাবেন একদম একুরেট। বোতল সহ আপনারা প্রায় এগারোশো গ্রামের উপরে আছে এই এটার ওয়েট।
আচ্ছা আচ্ছা
আর ফুল সেট আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকায়। এবং যারা প্রোডাকশন করতে চান প্রচুর পরিমাণে তাদের জন্য কিন্তু এটা অনেকটাই সাশ্রয়ী হবে। এখন পর্যন্ত কিন্তু আমরা অনেকগুলো ইউনিট সেল করেছি।
আচ্ছা।
আর যদি যখন এগুলা প্রয়োজন আপনাদের আরও লাগবে, আমরা কিন্তু প্রি অর্ডারও নিই, আপনারা কিন্তু প্রি অর্ডারও কিন্তু প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে এনে দিতে পারবো। আর অনেকেই আছে যারা প্লটার প্রিন্টার নিয়ে কাজ করে, আমরা কিন্তু স্প্ল্যাশ জারের প্লটারের যে কার্টেজগুলো রয়েছে এগুলো রিফিল করার জন্য কিন্তু এই ধরনের আপনার লিটার যে বোতলগুলো আছে এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু খুব সহজে আমাদের অফিসে এসে নিতে পারেন দেখে শুনে। আমাদের এখানে ওয়েল ট্রেন টেকনিশিয়ান রয়েছে, ওনারা কিন্তু আপনাদেরকে এগুলো এ টু জেড সব কিছু বুঝিয়ে দিবে। তো আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। প্রথমে আপনার লিফটের নয় আসতে হবে, এটা হচ্ছে আমাদের অফিস সেকশন। আর এই সেখান থেকে আসলে দেন আমরা আপনাদেরকে সব কিছু ট্রেন আপ করে দিবে এবং আপনারা দেখে শুনে নিতে পারেন। আর কেউ যদি ঢাকার বাহিরে অথবা ঢাকার ভিতরে হোম ডেলিভারি চান, আমরা কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট সাপ্লাই করে থাকি। এবং যে কোনো জেলা কিংবা উপজেলা পর্যায়ে যদি চান ঘরে বসে কিন্তু আপনারা আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে নিতে পারেন। আর কেউ যদি ধরেন এক সেট সিঙ্গেল কালিও যদি নিতে চান তাও আমরা হোম ডেলিভারি প্রোভাইড করে থাকি। আর কেউ এই প্যাকেজ নিতে চাইলে প্যাকেজও নিতে পারেন, আমরা কিন্তু একেবারে সরাসরি আপনাদের দোকানে পৌঁছে দিব। দেন আমাদের যে টেকনিশিয়ান রয়েছে উনি আপনাদেরকে ভিডিও কলে সব কিছু অপারেট করে দিবে, অথবা আপনি যদি চান যে না আমাদের এখানে এসে বুঝিয়ে দেন, সেক্ষেত্রে আমাদের লোক যাবে, গিয়ে কিন্তু আপনাদেরকে টোটাল সেট আপটা সব কিছু বুঝিয়ে দিবে।
সো সাকিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সাবলিমেশন printer যে কালি সম্পর্কে ধারণা দিলেন, প্রিন্টিং প্যাকেজের সম্পর্কে ধারণা দিলেন এই জন্য। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু মূল উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে ভালো মানের একটা কালির সাথে পরিচয় করে দেওয়া, যে স্প্ল্যাশ জেটের যে ইঙ্কটা রয়েছে তাদের কিন্তু প্রত্যেকটা মডেলের প্রিন্টারের জন্য স্প্ল্যাশ জেটের আলাদা আলাদা কালি রয়েছে।
জি জি, পিছনে একটু প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের,
এছাড়া হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবগুলাই স্প্ল্যাশ জেটের ইঙ্ক, প্রত্যেকটা মডেলের কালি। বাংলাদেশের যতগুলা এপসন, ক্যানন, বাদার, এসপির প্রিন্টার রয়েছে, প্রত্যেকটা প্রিন্টারের সাথেই কিন্তু আপনারা স্প্ল্যাশ জেটের যে প্রিমিয়াম ইঙ্কগুলো ব্যবহার করতে পারবেন।
জনপ্রিয় মডেল আছে।
এগুলো একদম অরিজিনাল কালির মতো প্রিন্ট আসে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বিষয় ছিল যেটা নিয়ে সাবলিমেশন printer কোয়ালিটি আমরা পাই না। সো সাবলিমেশন printer কোয়ালিটির জন্য যে কী ধরনের কালি ব্যবহার করলে এই ধরনের কোয়ালিটি আসে, সো আপনারা এগুলো কিন্তু স্প্ল্যাশ জেটের প্রিন্টার ইঙ্ক ব্যবহার করে প্রিন্ট করা। সো আপনারা অবশ্যই এই স্প্ল্যাশ জেটের ইঙ্কগুলা ব্যবহার করে দেখতে পারেন যে প্রিন্টার কোয়ালিটি আপনারা অবশ্যই অনেক হাই কোয়ালিটি পাবেন। আর প্রিন্টিং রিলেটেড যে কোনো প্রোডাক্ট কিনতে আপনারা অবশ্যই কর্পোরেট অফিস ইকুইপমেন্টের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।